জাহান্নামের তালিকা থেকে নাম মুছে ফেলার মাস পবিত্র রমজান মাস। কিন্তু গ্যাস্ট্রিক আর হজমের এই সমস্যার কারণে রমজানের ইবাদতের এই অফুরন্ত সুযোগ হাতছাড়া হয়ে যায়। পেট ফাঁপা, বুক জ্বালা, পেটে ব্যথা, গ্যাসের চাপ, হজমের সমস্যা, এগুলো আমাদের নামাজ ও কোরআন তেলাওয়াত এবং তারাবির মধ্যে অস্থির করে তোলে। কারণ আমরা ইফতারির সময় আলুর চপ, পেঁয়াজু, জিলাপি, বুন্দিয়া সহ বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি। তাহলে কি ইফতারে পছন্দের খাবারগুলো খাওয়া যাবে না? ইফতারে যদি আপনি আপনার পছন্দের খাবারগুলো খেতে চান, তাহলে আপনাকে আপনার পাকস্থলীকে ভিতর থেকে ঠিক করতে হবে। আপনি যদি এক চামচ বিটরুট পাউডারের সাথে পরিমাণ মতো লিচু ফুলের মধু এবং সরিষা ফুলের মধু এক গ্লাস গরম পানির সাথে মিক্স করে নিয়মিত পান করতে পারেন, তাহলে এগুলো আপনার পাকস্থলীকে রাখবে সুস্থ। পেট ফাঁপা, বারবার ঢেকুর ওঠা, ঘন ঘন বায়ু নির্গত হওয়া, এই সব সমস্যা দূর করবে। এটা যে কোনো সময় খাওয়া যাবে, তবে সবচাইতে ভালো হয় ইফতারির পর এবং সেহরির আগে খেলে। আপনারা কিন্তু সবাই জানেন রমজানকে পুঁজি করে সকলেই প্রোডাক্টের দামকে বাড়িয়ে দেয়, কিন্তু মার্কেটকে রিসার্চ করে আপনারা দেখতে পারেন একমাত্র আমরাই শুধু প্রোডাক্টের দামকে কমিয়ে পাঁচশো গ্রাম বিটরুট পাউডারের সাথে পাঁচশো গ্রাম লিচু ফুলের মধু ও পাঁচশো গ্রাম সরিষা ফুলের মধু দিচ্ছি একদম ফ্রিতে। আমাদের স্টক যেহেতু সীমিত, তাই আপনাকে অবশ্যই আগে আগে অর্ডার করে ফেলতে হবে। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।